আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম, চট্টগ্রাম থেকে। আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব নারিকেলের পুলি পিঠা। তাহলে চলুন শুরু করা যাক। চুলায় একটা হাঁড়ি বসিয়ে নারিকেল আর চিনি দিয়ে দিলাম। পরিমাণ আপনার নিজের মতো, কতটা পিঠা তৈরি করবেন সেই পরিমাণে নারিকেলের পুর তৈরি করতে হবে। চিনি আর নারিকেল এভাবে চুলায় আমি মাঝারি আঁচে রেখে কিছুক্ষণ ভেজে নিব। ভাজতে ভাজতে যখন একটু আঠালো ভাব হয়ে যাবে তখন আমার পুর রেডি হয়ে যাবে। নারিকেলের পুর রেডি। এখন আমি পিঠার জন্য আটা করে নিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে পানি দিয়ে পানিতে লবণ দিয়ে দিয়েছি। পানিটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে তখন দিয়ে দিলাম 2 কাপ শুকনা চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে আমি এভাবে মাঝে মাঝে একটু নাড়া দিয়ে রেখে দিব। ঢাকা দিয়ে রেখে দিব মিনিট পাঁচেকের জন্য, একদম লো হিটে। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে কাঠির সাহায্যে ভালোভাবে আটাটাকে আমি নেড়ে নিব। এবার ভালোভাবে সম্পূর্ণ আটাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। শুকনা চালের আটা একটু এভাবেই করতে হয়। নাড়া শেষ। এখন আবার আমি ঢাকা দিয়ে চুলা বন্ধ করে রেখে দিব আরও মিনিট দশেকের জন্য। 10 মিনিট এভাবেই থাকবে। আর 10 মিনিট পর ঢাকাটা উঠিয়ে আমি নিলাম। এখন চুলা থেকে হাঁড়িটা সরিয়ে আবারও কাঠি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। অবশ্যই লক্ষ্য করছেন গরম ধোঁয়া উঠছে। এভাবে নেড়ে আমি ঠান্ডা করে নিব। যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন কিছু নর্মাল পানি আমি এইভাবে হাত দিয়ে আটার উপর ছিটিয়ে দিব। আর অল্প অল্প করে পানিতে হাত ভিজিয়ে ভিজিয়ে আমি আটাটা করে নিব। আর একটু গরম অবস্থায় আটাটাকে মথে নিতে হবে, না হয় শক্ত হয়ে যাবে। আর ভিডিওর শুরুতে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, আর না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি আটাটাকে একটু পানিতে হাত ভিজিয়ে ভিজিয়ে মথে নিচ্ছি। এইভাবে কিছু সময় আমি এইভাবে আটাটাকে একদম সফট করে মথে নিব। আটাটা আমার মথা হয়ে গিয়েছে। এখন আমি এভাবে আটাটাকে ভালোভাবে আরও কিছুক্ষণ মথে নিব। একদম একটা সফট do তৈরি করব। সফট do তৈরি হওয়ার পরে এইভাবে আমি বারবারই হাত দিয়ে ডলে ডলে সফট করে নিব। যখন রুটি তৈরির উপযুক্ত হয়ে যাবে, একটা ছুরির সাহায্যে আমি এভাবে লেসি কেটে নিব। আমি রুটিগুলি বড় বড় করে বেলব, আর এখান থেকে আমি ছোট রুটি বের করে পুলি পিঠা তৈরি করব। ভিডিও দেখতে থাকুন, অবশ্যই পুরো রেসিপি পেয়ে যাবেন। আর আমার চ্যানেল যাদের এখনও সাবস্ক্রাইব করা হয় নাই, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। যখনই আমি নতুন কোনো ভিডিও দিব, নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে, সময় করে দেখে নেবেন। আমার রুটির গোলাগুলি করা হয়ে গিয়েছে, এখন আমি রুটি বেলে নিব। ময়দা দিয়েও পুলি পিঠা তৈরি করা যায়। আমার চ্যানেলে ময়দা দিয়ে কীভাবে আমি পুলি পিঠা তৈরি করেছি দেওয়া আছে, যদি আপনার প্রয়োজন মনে করেন দেখে নেবেন। এখন সবগুলো রুটি আমি এভাবে পাতলা পাতলা করে বেলে নিব। আর এই মিষ্টি পিঠাটা মেহমান আসলে ঝাল পিঠা নাস্তার সাথে সুন্দরভাবে পরিবেশন করা যায়। একটা ঝাল আর মিষ্টির সমতা থাকে, তাই আমি বানিয়ে এইভাবে ফ্রিজে রেখে দিই। এখন আমি বড় রুটিগুলি থেকে এইভাবে গোল গোল করে ছোট রুটি কেটে নিব, তাহলে আমার পিঠার চারপাশটা সুন্দর হবে। এইভাবে গোল করে আমি সবগুলো রুটি বড় রুটি থেকে কেটে নিয়েছি। একবারে অল্প সময়ে সহজভাবে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের এখনও এইভাবে পুলি পিঠা বানানো হয়নি, যারা নতুন তাদের কাজে আসবে। রুটিগুলি সব এক সাইডে রেখে এখন আমি পিঠা তৈরি করব। এই যে এরকম একটা পিঠার সাজ আমি নিয়ে চার পাঁচটা পুরা তেল দিয়ে আমি মেখে নিয়েছি ব্রাশের সাহায্যে, যাতে পিঠা আটকিয়ে না যায়। রুটি দিয়ে রুটির মাঝখানে ফুর দিয়ে দিলাম নারিকেলের, আর এভাবে চাপ দিয়ে একেবারে ঝটপট সবগুলো পিঠা আমার তৈরি হয়ে যাবে। আর এই পিঠাগুলোকে আমি ফ্রিজে ট্রেতে করে রেখে শক্ত করে এয়ারটাইট বক্সে রেখে দিব। যখনই আমার প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে আমি ভেজে খাবো বা মেহমানদেরকে দিব। আপনারাও চাইলে এভাবে রেখে দিতে পারেন। আর পুরের মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী, যে যেরকম মিষ্টি খেতে চান ওই পরিমাণে দিবেন। আমি একদম কড়া মিষ্টি দেই নাই, মিডিয়াম মিষ্টি দিয়েছি। এই তো ঝটপট হয়ে যাচ্ছে পুলি পিঠা, দেখতে অনেক সুন্দর। বাজার পরও পিঠাটা এইভাবেই দেখা যাবে। আর সুন্দরের জন্য আমি একটা ট্রেতে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আর পরিবার পরিজন নিয়ে বানাইয়ে খাবেন আর আমার কথা মনে করবেন।
আরও সুন্দর সুন্দর রেসিপিস পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার দিয়ে দিবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারা থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া এবং শুভকামনা। তাহলে এখন বিদায় নিব। যে যেখানে আছেন সুস্থ আছে থাকেন, নিরাপদে থাকেন, এই দোয়া করেই আজ বিদায় নিলাম। আবারও চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।